জানাজার নামাজ কিভাবে সুন্নত মোতাবেক পড়তেন আপনি পড়বেন, আপনি জানতে চেয়েছেন। সুন্নাহ অর্থ শুধু সুন্নাহ নয়, যেহেতু জানাজার নামাজ আপনি জানেন যে ফরজে কিফায়া, মানে পড়তেই হবে আপনাকে, কেউ না কেউ পড়তে হবে, নাহলে সবাই গুনাহগার হবে। তো সুন্নাহ মোতাবেক তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সালাত জানাজা আদায় করতেন সেটা আপনি জানতে চেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা সালাতের ব্যাপারে তাড়াতাড়ি করতে বলেছেন এবং বলেছেন তিন কাতার হলে 40 জন যদি কোনো কারোর জন্য দোয়া করে, কোনো কোনো হাদিসে তিন কাতারের কথাও আসছে, সাহাবী থেকে বর্ণনা আসছে তিন কাতারের কথা, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে তিন কাতারের কথা বর্ণনাটা আসছে এবং এটা বিশুদ্ধ বর্ণনা ইবনে আব্বাস থেকে আসছে। তো আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 40 জন যদি কোনো কারোর জন্য সাক্ষ্য দেয় জানাজার, যারা তাওহীদবাদী, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, এটা বলা হয়েছে। সুতরাং জানাজার সালাতের ব্যাপারে গুরুত্ব আপনাকে দিতে হবে, কিভাবে রসুল আদায় করতে বলেছেন, কাদের দিয়ে আদায় করতে বলেছেন সেটা আপনি খেয়াল রাখবেন, যাতে তাওহীদবাদী লোকরা আপনার জানাজা শরীক হয়, বিষয়টা খেয়াল রাখবেন। তাওহীদ আপনি জানাজা সালাতে শুরু করবেন আল্লাহু আকবার দিয়ে, এরপরে কি করবেন? অধিকাংশ আলেম বলে থাকেন যে, বিশেষ করে আমাদের দেশে আলেমরা বলে থাকেন যে এখানে সানা পড়বেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সানা পড়াটা সাব্যস্ত হয়নি। যদি কেউ পড়ে আমরা এটাকে নিষেধ করছি না, কারণ সানা অন্যান্য সালাতে আছে। সূরা ফাতিহা পড়বেন, এটা সুন্নাত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাব্যস্ত হয়েছে। এরপর আল্লাহু আকবার বলবেন, তারপরে আপনি দুরূদ পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ ইব্রাহিম যেটা সালাতে আদায় করেন। তৃতীয় হচ্ছে আপনি আল্লাহুম্মা গফির হাইয়িনা মাইয়িতিনা শাহিদানা গায়বানা, এটা দোয়াটা পড়বেন, যেটা আপনি হিসনুল মুসলিমে পাবেন। এরপরে আপনি ডান দিকে বাম দিকে সালাম, ডান দিকে সালাম ফিরিয়ে নেবেন। বাম দিকে সালাম ফেরানোটা দুরুল হাদিস দিয়ে এসেছে, ডান দিকে সালাম ফেরানোটা সহিহ হাদিস দিয়ে এসেছে। সেটা করলে আপনার সালাতটা যথেষ্ট হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
ভাই প্রশ্ন করেছেন যে জানাজার সালাতের সঠিক নিয়ম কি? জানাজার সালাতের যেটা সালাত, আসল সালাত তার নিয়মটা বলি। জানাজার সালাতে চার তকবীর প্রসিদ্ধ, অন্যান্য তকবীর আরও কিছু রেওয়ায়ত আছে, সেগুলি নতুন কথা বলে লাভ নেই, কারণ আপনার একেবারে নতুন লাগবে আর সেগুলি আমল করতে পারবেন না। এমনি তো যেগুলো প্রসিদ্ধ সেগুলি তো আমল করতে দিচ্ছেন আপনাদেরকে। তো চার তকবীর। প্রথম তকবীরের পরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা কোন কোন ওলামারা তার সাথে সূরা ইখলাস বা কিছু, কিন্তু সূরাতুল ফাতিহা হাদিসে রয়েছে, এর বেশি কিছু নেই। এখানে যে ভুলটি করা হয়, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে যেটা আছে হাদিসে সেটা এক শ্রেণীর লোকেরা করে না। আপনাদের সমাজে যেসব লোকেরা জানাজা পড়ে, প্রচলিত জানাজা, তাদের যেটা হাদিস আছে সেটা হাদিস আছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়ে না, নিষেধ না, সূরা ফাতিহা নাই জানাজা। আর সানা নেই, সানা পড়ে, যেটা নেই সেটা পড়ে, আর যেটা আছে সেটা পড়েন না। ঠিক করে না জানাজা সূরাতুল ফাতিহা। আর তারপরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ইন্নাকা হামিদুম মাজিদ পড়বেন। তৃতীয় তাকবীরের পরে যে জানাজার দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা গায়িবিনা, এটা প্রসিদ্ধ, এটা সবাই হয়তো জানেন যারা সত্যি জানাজা পড়তে চান, মুখস্থ অবশ্যই করতে হবে এটা। দ্বিতীয় খুব একটি সুন্দর দোয়া রয়েছে, চমৎকার দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ইলা আখিরিহি। এই দোয়াটিও মুখস্থ করার চেষ্টা করবেন, অর্থ খুব সুন্দর।
এছাড়াও বেশ কিছু দোয়া রয়েছে, যদি তাতে সময় পান অ্যাড করতে পারেন। আর তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন। সালামের ক্ষেত্রে এক সালাম না দুই সালাম? ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে জানাজার সালাম হচ্ছে একটি, দুই নয়। সুতরাং ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ইজতিহাদকে শক্তিশালী মনে করে সৌদি আরবে এক সালামের ওপর আমল আছে যে ওইটাই সহি সুন্নাহ। কিন্তু আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বা অন্যান্যরাও বলেছেন, আলাইহিস সালাম ভারত, বাংলাদেশ, পাকিস্তানের, যে দুই রকমই হাদিস আছে। সুতরাং কেউ যদি দুই সালাম ফিরে আমরা আপত্তি করি না, যদি কেউ যদি এক সালাম ফিরে তার উপর আপত্তি করি না। আর এই নিয়ে এই ছোটোখাটো মাসাইল নিয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ কোনো এক এলাকা থেকে আমার কাছে খবর এসছে যে সেখানে কিছু আলেমরা সহি সুন্নাহ পালন করতে গিয়ে এত বাড়াবাড়ি করেছে, এখন দুই সালাম ফিরতে দেবেন এই নিয়ে বড় ঝগড়া লেগে গেছে লাগে। আপোষে সহি আকিদার মধ্যে ঝগড়া, সহি আকিদার লোক দুই দলে বলছে, কেউ বলছে এক সালাম, কেউ বলছে দুই সালাম। তো এক সালাম প্রতিষ্ঠা করতে হবে, যেহেতু সৌদি আরবে আছে জরুরি নয়, দুই সালাম চলছে চলতে দেন। যেগুলো বড় বড় রোগ সেই বড় রোগ আগে সারান, এই ছোটখাটো ইজতিহাদি বিষয়গুলি নিয়ে এত বাড়াবাড়ি কোনো প্রয়োজন মনে করি না। জি, সম্মিলিত মোনাজাত না, সম্মিলিত মোনাজাত নেই। বাকি থাকলো জানাজার সালাতের পরে দাফন করলেন, দাফন করার পরে যেটা সুন্নাহ সেটা হচ্ছে, গতকালকে বলছিলাম প্রশ্ন উত্তরে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমাদের এই ভাইয়ের জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে কি বলবেন? আল্লাহ তুমি একে মাফ করে দাও। আরবি না জানে বাংলা ভাষা, আল্লাহ তুমি একে মাফ করে, একে তুমি ক্ষমা করে দাও। ওয়াসালুলাহু তাসবিত, এর জন্য দৃঢ়তা কামনা করো, আল্লাহ তাকে প্রতিষ্ঠিত রাখো যাতে মুনকার নাকিরে জবাব দিতে পারে। ফাইন্নাহু আল আনা ইউসাল, একে এখনই জিজ্ঞেস করা হবে, মুনকার নাকির সওয়াল করবে, সুতরাং সে যেন সওয়ালের জবাব দিতে পারে আল্লাহর কাছে দোয়া করো। কিন্তু একসাথে এই হাদিস বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নিজে অথবা সাহাবীরা একসাথে দোয়া করেননি, তো আপনি কোনটা করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করতে বলছেন, তার জন্য দোয়া করতে বলছেন, আর তিনি আমলে সম্মিলিত দোয়া করছেন না, একা একা করছেন, সাহাবীরা একা একা করছেন। আপনি কোনটা করবেন? যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সাহাবীরা সেটা করবেন না, আপনি বলবেন যে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে হবে, আমরা সবাই একসাথে দোয়া করবো, না, এটা আপনার বিদাত হবে, আপনি বাড়িয়ে দিলেন এই ক্ষেত্রে। সুতরাং সম্মিলিত দোয়া বিদাত। তবে এই বিদাতগুলি উঠাবার জন্য তার চাইতে বড় বিদাত আপনার সমাজে আছে কিনা এটা দেখবেন। বড় বড় বিদাতকে দূর করার পরে তখন এই বিদাতগুলি দূর করার চেষ্টা করবেন। যদি দেখেন যে সেখানে ঝগড়া বিবাদ ছাড়া আপনি এই বিদাতকে দূর করতে পারছেন, সহজ কথা। যেমন আমি যদি আলহামদুলিল্লাহ যাই আমার এলাকায় বা আমার অঞ্চলে, তাহলে সেখানে এই বিদাত উঠিয়ে দিতে পারবো, উঠিয়ে দিতে পেরেছি। কিন্তু সবার দ্বারা হয়তো সেটা সম্ভব হবে না। একজন লোককে কেউ চেনে না, সে গিয়ে জানাজা পড়ে আর হঠাৎ করে এই কাজ করলো না, তখন তো মারামারি লেগে যেতে পারে। মারামারি করা ভালো কাজ নয়, দিনের জন্য কেন মারামারি করবেন আপনি? আপনি বোঝাবার চেষ্টা করেন মানুষ।